নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। Laxmir rannaghare আপনাদের অনেক অনেক স্বাগত। আজ আমি তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে কুমড়ো দিয়ে দারুণ স্বাদের একটি নিরামিষ রেসিপি। এই রেসিপিটি রুটি দিয়ে বা গরম গরম ভাতের সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তাহলে চলুন দেখে নিই আমি রেসিপিটি কিভাবে তৈরি করছি। তার জন্য আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি এক চামচ তেল দিয়ে দেব। আমি যেহেতু অল্প পরিমাণে তৈরি করছি তার জন্য তেলের পরিমাণটা কম করে দিলাম। আপনারা যে পরিমাণে তৈরি করতে চান সেই পরিমাণ হিসাবে এখানে তেলের ব্যবহারটা করবেন। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এর মধ্যে ছোট চামচের এক চা চামচ মতো পাঁচফোড়ন দিয়ে দেব, আর একটা শুকনো লঙ্কাকে মাঝখান থেকে এইভাবে ভেঙে দিয়ে দেব। এবার পাঁচফোড়ন আর শুকনো লঙ্কাটাকে ভালোভাবে নাড়াচাড়া করে ততক্ষণ অবধি ভেজে নেব যতক্ষণ না সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। ফোড়নটা ভালোভাবে হয়ে গেলে আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে রাখা কুমড়োগুলোকে দিয়ে দেব। আর আমি কুমড়োগুলোকে কিন্তু একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। আমি কুমড়োগুলোকে দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব আমি সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো, আর এখানে ছোট চামচে তিন ভাগের এক ভাগ দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ি, আর সম পরিমাণে এখানে জিরে গুঁড়ি দিয়ে দেব, ধনে গুঁড়ি দিয়ে দেব, আর এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এবার নাড়াচাড়া না দিয়েই আমি ঢাকা দিয়ে দু থেকে তিন মিনিটের জন্য লো আঁচে হতে দেব। দু থেকে তিন মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা তুলে নিয়ে এবার আমি একটু নাড়াচাড়া করে নেব। কুমড়োটা কিন্তু অনেকটাই গলে গেছে, তবুও আমি আরও দু মিনিটের জন্য একটু ঢাকা দিয়ে দেব। দু মিনিটের জন্য ঢাকা দিয়ে দিয়েছিলাম, ঢাকাটা আমি তুলে নিলাম। এবার কিন্তু কুমড়োটা ভালোভাবেই গলে গেছে। এবার আমি এইভাবে খুন্তি দিয়ে একটু ভালোভাবে ম্যাশ করে নেব। আর এখানে আমি দিয়ে দেব দু থেকে তিনটে কাঁচা লঙ্কা ঝালের জন্য। আর লঙ্কাটা যদি একটু পরে দেওয়া হয় তাহলে কিন্তু কাঁচা লঙ্কার যে ফ্লেভারটা হয় সেটা কিন্তু আসে, আর খেতে কিন্তু খুব ভালো লাগে। আমি তিন থেকে চার মিনিট আমি ভালোভাবে একটু রান্নাটা করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি বেশ কিছু ধনেপাতা কুচি। এখানে ধনেপাতা কুচিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে আমি নামিয়ে নেব। তৈরি হয়ে গেছে মাত্র দশ মিনিটে নিরামিষ কুমড়োর দারুণ স্বাদের একটি রেসিপি। এই রেসিপিটি কিন্তু গরম গরম ভাত, রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু দুর্দান্ত লাগে। অবশ্যই একবার আপনারা বাড়িতে তৈরি করে খেয়ে দেখবেন। আর রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই সাবধানে থাকবেন।